আমরা এবার একটু শুনবো যে রাসুল্লাহ কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুল জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসু দৈনন্দিন জীবনের আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি রাসুল ইসলামের দৈনন্দিন ছিল তিনি আসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুল সাহেব ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরো অনেক পরে শুরু হয় রাসুল সাহা কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমাতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে এশার পর পর গুনাহতে যেতেন एक्সেপ্ট দ্য লাস্ট 10 ডেজ অফ রমাদান রমাদানের শেষ 10 দশাতে এই 10 দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত জেগে তিনা ইবাদত রমাদান আয়েশা রাদিয়াল্লাহু বলেন ইদা দাখাল আল আশরু আহিয়াল লাইলা ওয়া আইফাযা আহলা ওয়া জদ্দা ওয়া শদ্দা আল রমাদানের শেষ দর্শক যখন আসতো রাসূল সাল্লাল্লাহু সারা রাত জেগে ইবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন দিলে রাদ আনহার ঘর পাশেই তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত এবাদত করতেনি যার সাদ্দাল সদ্দাল মিসার খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিসার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে ভালো করে লুঙ্গি শেষ দশ দিনের জন্য এই সময় তিনি কেমন চিনতেন না সবসময় অ্যাবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজার করে দিয়ে লাস্ট টেন ডিজ এ এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয়

দশ দিন এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাপ করেছিলেন দিন আর যে বছর কয় দিন দিন তিনি এতে কাপ তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাফ করতে পারি আমাদের আইআইএম এর মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আমরা যেন এতে করার চেষ্টা করি এতে করতে না পারলে শেষ দশকে রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নাম্বার হচ্ছে রাসুসাহ ইসলাম এবং জিবুল্লাহ ইসলাম যৌথভাবে

শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এতেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আর আদাই আর ইদু মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিবুরাইসলাম শোনাতেন এরপর রাসুল সাহসলাম জিবুর ইসলামকে শোনাতেন কোরআন রিভিশন তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনে ক্রেসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই লাস্ট টেন ডেজ অফ রমাদানে চার নাম্বার

কদরের রাতে সালাত সম্পাদন করে। আমরা প্রতি রাতে কিয়ামুল লাইল করি, লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকি। লম্বা সময় কোরআন ইকুইজাইটেশন করি দাঁড়িয়ে থেকে। লম্বা সময় রুকু, লম্বা সময় সিজদা। স্পেশালি সিজদা। اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه الدعاء। মানে যখন সিজদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে। তো আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন? আমরা যখন লম্বা সময় সিজদাতে থাকি। কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারাহুড়ো অনেকের। সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুল খেয়াল করি বিশেষ করে লাইলে এত যে সুন্দর ছিল আয়সা দাম কেমন ছিল কিভাবে করতেন কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস ইসলামের ক্যাম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের গুণনে ভাষার গুণনে আমি ফুটিয়ে তুলতে পারবো না তার মধ্যে নাই সেটাই বলেছিলেন রাতের নামাজ কেমন লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমার জিজ্ঞেস করোনা আমি বলে বোঝাতে পারবো না

আপনার তো আগের পরের সব গুনাই माफ আজুত তুরাসুল সাল্লাল্লাহু গুনাই নেই তিনি নিষ্পাপ এত কষ্ট কেন করেন আপনার আগের পরের সবই তো माफ করে দেয়া হয়েছে কেন করেন রাসূল উত্তর করেছেন আফালা উহিব্বু আন নাকুনা আব্দান শাকুরা আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তাআলা আমাকে তার রহম এবং করমে সব माफ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সপে দেব না আল্লাহ তাআলার কাছে জায়নামাজে তো এটা ছিল সংক্ষেপে রাসুজাহামের ক্যাম্লাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল লাইল করতেন আমরা যেন পাঁচ নাম্বারে রাসুজ সাহেব দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা জমার খুদ্ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অশ্রু সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামুল লাইনে এবং যে ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসে মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন ইয়া রাসুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা আদর কি দোয়া করবো রাসুল্লাহ ইসলাম বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহমা ইন্নাকা আফুন তুহিবুল আফওয়া ফাআফু আননি আচ্ছা তুমি যদি কতরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করুন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা জন্য বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ো দয়াবানি করে আল্লাহুম্মা ইন্নাকা আফুম তুহিবুল আফওয়া ফাআফু আননি আল্লাহুম্মা

আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাসী আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি আপনি ক্ষমা পছন্দ পছন্দ করেন করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা তো এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত শুধু এবং এই যে রিমাইন্ডার গুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি